এখনকার সময় হলো নিঃসঙ্গতার। প্রত্যেকটা মানুষ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে শুধুমাত্র সঙ্গের জন্য, আর তাদের সবাইকে সঙ্গ দেবে এই যে জাপানের তৈরি করা এই আশ্চর্য ডল।
মানুষ নয়, জাপানিদের তৈরি একটা পুতুল।
100% পুতুল। তুমি টিপে টিপে দেখো না।
হ্যাঁ? আবার কোনো নতুন ব্যবসা জয়?
দেখো, আমার এখন অনেক দায়িত্ব, আমার অনেক কিছু করতে হবে, আমার সংসার করতে হবে, যার জন্য আমায় লিগাল ব্যবসাও করতে হবে।
কি ভয়ঙ্কর!
Mister Joy Banerjee and Mister Dalal, both of you are under arrest.
কিন্তু ওদের এগেইনস্টে অভিযোগটা কি?
এই যে জাপানিরা রয়েছে, এরা জয়ের ব্যবসার সাথে যুক্ত।
এই বয়াকার লয়ের অভিযোগটা দিল কে?
আমি।
অভিযুক্ত জয় ব্যানার্জি আর তার সহকারীর বিরুদ্ধে অভিযোগ গুরুতর।
জনসংখ্যাটা কমাচ্ছে কিভাবে? মানুষ মারছে নাকি?
এই দুখানা বড় বড় সুটকেস নিয়ে এ বাড়িতে কেন?
গত রাত থেকে আমি এই বাড়ির বউ, তাই এই বাড়িতেই থাকবো।
এত কাতুকুতু দিয়ে যাচ্ছে না।
কাজের লোক কাতুকুতু দিচ্ছে।
তোর ছেলে একটা জিনিয়াস। বাবু, তোর এই জাপানি ডলের ব্যবসাটা খুব ভালো।
কিন্তু কেস খাবো না তো?
কেস খেয়ে তো একটা সিজন পার করে দিয়েছো, এই সিজনে কেস খেলে ফাঁসি হবে।
তোমার এই পুতুল দেখে আমার খটকা লাগছে।
একজন বৃদ্ধ মানুষকে কাজের লোকের নামে সেক্স ডল পাঠালে। হ্যাঁ,
এসব কি বলছো বাবা? আমি তোমার বাবু।
বাবু বাবু না পাল, খালি তোমার তাল।